আমি প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করি। আপনি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের অন্তর্ভুক্ত করে বিশ হাজার শিক্ষক পরিবারকে এই রাজপথে থেকে তুলে নিয়ে তাদের দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করে দিন। নয় জানুয়ারি দুই হাজার তেরো সালে এক ঐতিহাসিক ঘোষণার আলোকে বলা হয়েছিল যে সাতাইশ পাঁচ দুই হাজার বারোর পূর্বে প্রতিষ্ঠিত আবেদিত সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের আওতাভুক্ত করা হলো। আজ থেকে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। সেই ধারাবাহিকতার আলোকে তিরিশ হাজার প্লাস বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকলেও সেখান থেকে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের অন্তর্ভুক্ত করা হয়। প্রায় পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আমলাতান্ত্রিক জটিলতার কারণে এবং জামাত বিএনপিকে চিহ্নিত করে সেই বিদ্যালয় থেকে যা সেই বিদ্যালয়গুলো জাতীয়করণ থেকে ছিটকে পড়ে। তারই ধারাবাহিকতায় বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি নামে একটা কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়। সেই কেন্দ্রীয় কমিটি দুই হাজার সতেরো সাল থেকে এই প্রেস ক্লাবে অদ্যাবধি পর্যন্ত প্রতি বছরই দুই হাজার সতেরো সালে অবস্থান কর্মসূচি করেছে, আঠারো সালে আঠারো দিন, উনিশ সালে ছাপ্পান্ন দিন, বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল ধারাবাহিকতাভাবে আন্দোলন করে যাচ্ছে। পঁচিশ সালে আমরা এই জানুয়ারিতে এই প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি করেছি। সে অবস্থান কর্মসূচির ফলে নতুন সরকার যে ডক্টর ইউনূস সাহেব, উনি আমাদের একটু আমলে নিয়েছেন। সেই আমলটুকুর দ্বারাই তিনে ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টার কার্যালয় হতে একটি চিঠি ইস্যু হয়েছিল। সেই চিঠিতে বলা হয়েছিল উপজেলা ভিত্তিক যাচাই বাছাই করে চার হাজার একশো উনষাটটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য প্রধান প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়কে অবহিত করেছিল যে আপনারা এই বিষয়টা একটু খতিয়ে দেখবেন। ঠিক সেই চিঠির প্রেক্ষিতে আঠাইশে ফেব্রুয়ারিতে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেন যে একটা কনসালটেশন কমিটি গঠন করেন। সেই কনসালটেশন কমিটি গঠন করে সেই কমিটির নয় সদস্য বিশিষ্ট যে কমিটি ছিল সেই কমিটি একটা সিদ্ধান্ত নেন যে দেশ এখনো প্রায় নয় হাজার পাঁচ হাজার অনধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের যোগ্য। সে বিদ্যালয়গুলো জাতীয় উপজেলা ভিত্তিক উপজেলা ও জেলা ভিত্তিক যাচাই বাছাই করে সে বিদ্যালয়গুলিকে জাতীয়করণ করার জন্য প্রধান উপদেষ্টা বরাবর প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের যে উপদেষ্টা বিধান রঞ্জন স্যার উনি একটা প্রতিবেদন তৈরি করে সেই প্রতিবেদন প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করেন। এখন প্রধান উপদেষ্টা ইচ্ছা করলেই আমাদের যে যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জেলা উপজেলায় এর মাধ্যমে যাচাই বাছাই করে সেই চলমান যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করে বিশ হাজার শিক্ষক পরিবারের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। তো আমি প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করি। আপনি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের অন্তর্ভুক্ত করে বিশ হাজার শিক্ষক পরিবারকে এই রাজপথে থেকে তুলে নিয়ে তাদের দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করে দিন।